কি বললাম? মেয়েদের অনুমান শক্তি খুব প্রখর, কারণ কোনো পুরুষ তাকে যদি ভালোবাসে তবে সে খুব সহজে তা বুঝতে পারে। কোনো পুরুষ যদি তাকে মিথ্যা বলে সেটাও অনেকটা অনুমান করে নিতে পারে। মেয়েরা সব কিছু বুঝেও বেশিরভাগ সময় কিছু না বোঝার ভান করে, কেবল সম্পর্কটা টিকিয়ে রাখার সত্ত্বে। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সে ঘরে মেয়েরা স্বামীর সংসার করতে পারে না। এবং মায়ের চালাকের কারণে মেয়ের সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছিলে। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। বিশ্বাস করো আর বা নাই করো, এটাই সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনীতির যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব, অতি সত্য কথা। আমি কখনো পরীক্ষায় প্রথম হতে পারিনি, কিন্তু পৃথিবীর সেরা ইউনিভার্সিটিতে যারা প্রথম হয়েছিল তারাই এখন আমার কর্মচারী। নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। এই কলিযুগে বিশেষ করে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। যাই হোক, আজকের মেনু হচ্ছে, এই দেখো রেসিপিটা পেয়ে যাবে, কাতলা মাছের পাতুরি, কড়াই পাতুরি। কড়াইতে করা হয়েছে, পাতুরি মানে পাতা দিয়ে, কিন্তু এটা পাতা ছাড়া কড়াই কষা বলতে পারো। আর আছে লতি চিংড়ি কালকের, আর এটা হচ্ছে কালকের ঘ্যাট। ওকে, আর এটা পাত্রটা এনেছি, এই মাথা মোটা খাবো টাবো তো, মাথা মাথা খেতে খেতে তোমাদের সঙ্গে কথাগুলো বলবো। চলো আজকে আলোচনাগুলো শুরু করি। কিন্তু আমার একটা অনুরোধ থাকলো, আজকের আলোচনা যদি ভালো লাগে প্লিজ পুরো ভিডিওটা শুনবে, আর প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। এটা হচ্ছে আমার আবদার। আর আজকের কথাগুলো যেগুলো হচ্ছে সেগুলো আমাদের সবাইকে নিয়েই আজকের আলোচনাটা। হুম হুম ওহো, আর এটা কি বুঝতে পারছো তো? এটা মাথা। হুম হুম কাতলা মাছের মাথা।
ঘিলুর স্বাদই আলাদা। কে কে মাথা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমি যেটা বলছিলাম, আমি কখনো পরীক্ষায় প্রথম হতে পারিনি, আবার বলি, কিন্তু বিশ্বের সেরা ইউনিভার্সিটি থেকে যারা প্রথম হয়েছে তারাই এখন আমার কর্মচারী। শরীরের আঘাত এক সময় ঠিক সেরে যায়, কিন্তু কথার আঘাত খুব তীব্র, যা ভোলার উপায় নেই। ছোট্টবেলা নারকেল পাতার ঘুড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা ছোটবেলায়, না ছিল কোনো সময় নষ্ট হওয়ার চিন্তা, হতাশার কিচ্ছু নেই। সব সময় মনে রেখো, অন্ধকার যতই গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলো। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তন ভয় করা। নাম্বার তিন, অতীতকে নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। আরেকবার বলছি, অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়। আবার বলছি কথাটা, পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলো। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনকে ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। মানুষকে জীবনে সবার হেরে যেতে হয়। নাম্বার এক, টাকার কাছে, নাম্বার এক। নাম্বার দুই, ভালোবাসার কাছে। নাম্বার তিন, সময়ের কাছে। নাম্বার চার, বিবেকের কাছে। নাম্বার পাঁচ, বন্ধুত্বর কাছে। নাম্বার ছয়, অবশেষে মৃত্যুর কাছে। সফলতা মানুষের পরিচয়। প্রত্যেক জিনিয়াস যতক্ষণ না সফল হয় মানুষ তাকে পাগল বলে, আর প্রত্যেক পাগল যারা সফল হয়েছে মানুষ তাদের জিনিয়াস বলে। কোনো দেশে রাষ্ট্রপ্রধান যদি অন্য দেশে চিকিৎসা নিতে যায়, এর অর্থই হলো তার নিজের দেশে চিকিৎসা একদমই ভালো নয়। এটা তার ব্যর্থতা, দেশের ব্যর্থতা। আমি নিজে বিদেশে গিয়ে চিকিৎসা করাতে পারলেও আমার জনগণের সেই সামর্থ্য নেই, এটা ভাবা উচিত। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পেছনে নিন্দা, সামনে এসে সাধু সাজে, তাদেরকে দেখেছি।
সবার সাথে যতই ভালো ব্যবহার করো, কেউ না কেউ তোমার বদনাম করবেই। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, কারণ তার মধ্যে কোনো ভালো গুণও দেখতে নেই, দেখতে পাবে না, তাই না? কথাগুলো কেমন লাগছে অবশ্যই বলবে। ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে একটু অন্য জায়গায় পৌঁছে দিও প্লিজ। এতগুলো ডাটা একসঙ্গে চেবাচ্ছি। হুম হুম পুঁই শাকের ডাটা। জীবনে কজন জিতেছি আমরা বলো তো? কিন্তু আমরা জিতেছি সেটা স্মরণ করি না, আমরা যেটা হেরেছি সেটাকে নিয়ে বেশি চিন্তা করি। এই যে হেরেছি এটাকে নিয়ে বেশি চিন্তা করছি এই কারণে, এর থেকে অনেক সুবিধে পাওয়া যায়। এই হারা থেকে অনেকে শিক্ষা নেই আমরা। আর যারা পরচর্চা পরনিন্দা করে তাদের কথা বাদই দিলাম। তাদের না আছে দিন আর না আছে রাত। তারা চব্বিশ ঘন্টা একদিন হয় সেটাও তারা জানে না। তারা খালি এটুকু জানে, পরচর্চা পরনিন্দা করতে পারলেই আমার জীবনটা সাকসেসফুল। হুম, এটা পরে খাচ্ছি। কত বড় মাথা দেখছো? ভিডিওটা শেষ করে খাবো। তারপর লতি চিংড়ি দিয়ে শুরু করছি, আর এই মাছটা তো পরে খাবো। আর লতি চিংড়ি মানে পপ পপ করে ঢুকে যাবে। আহা হা হা। হুম হুম। যে পৃথিবীতে তোমার জন্য যা জন্ম হয়েছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না। সময় হলে ঠিকই সে আসবে তোমার কাছে। নরম ও দয়ালু মানে মানুষগুলো বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের মধ্যে একটা সুন্দর হৃদয় আছে। ব্যবহারটা ঠিক করতে হয়, মানুষের সঙ্গে ব্যবহার পরিচয় এটা থাকবে মৃত্যুর পরেও। টাকা পয়সা, ঘর বাড়ি, কোটি কোটি টাকার ঘর বাড়ি সব মৃত্যুর পরে অন্যজন ভোগ করবে, তাই না? পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয় না, আকাশ ততটা কাছে নয়।
ঠিক তেমনি কোনো মানুষকে যত আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। তোমার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা তোমার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, তোমার যা আছে তাতে সেগুলো নেই। নাম্বার তিন, তারা তোমার মতো হতে চায় কিন্তু পারে না। সফলতা তোমার আসবেই যদি দশটি কথা মেনে চলো। নাম্বার এক, দেরি করো না। নাম্বার দুই, কমিটমেন্ট রক্ষা করো। নাম্বার তিন, সাধারণ জীবনযাপন করো। নাম্বার চার, প্রাপ্তি ছোট করো। নাম্বার পাঁচ, আরও বেশি কাজ করো। নাম্বার ছয়, সবসময় হাসি খুশি থাকো। নাম্বার সাত, পজিটিভ চিন্তা করো। নাম্বার আট, তর্ক করো না। নাম্বার নয়, নিজের প্রতি বিশ্বাস হারিও না। নাম্বার দশ, ধীর পরিকল্পনা করো। খারাপ মানুষ চেনার উপায় বলে দিচ্ছি। কখনো পরাজয় স্বীকার করে না খারাপ মানুষরা। যুক্তিতে হারতে চায় না। অহংকার করে কথা বলে খারাপ মানুষরা। নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। সব বিষয় পারদর্শিতা দেখায়। সবাইকে সন্দেহ করে। সামান্যতে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। সত্য মিথ্যা বুঝতে চায় না। অন্যকে সম্মান দেখানোকে দুর্বলতা মনে করে। কথায় কথায় তিরস্কার করে। মানুষের দুর্বল জায়গা আঘাত করে। নিজের স্বার্থ আগে দেখে। যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। যা তুমি অন্যকে দেবে সেটা ফেরত পাবে, সেটা সম্মান হোক ধোকা হোক। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় যখন ঝগড়া স্বামীকে হারাতে পারে। কাতলা মাছটা হেভি খাচ্ছি গো। হুম হুম। মেয়েরা স্বামীর সঙ্গে যখন যুদ্ধে বা তর্কে জিতে যায় তখন খুব আনন্দ হয়, তাই না? যে আমি যুদ্ধে জিতে গেছি। <laughs> তখন সবচেয়ে মেয়েদের বেশি আনন্দ হয় স্বামীকে হারাতে পারলে। ঝগড়ায় স্বামীজের পরাজিত মুখ মেয়েদের কাছে যুদ্ধ মানে যুদ্ধে জেতার বিশাল আনন্দ, তাই না? মেয়েটা ভালো মানে পুরো পরিবারটাই সুখী হয়। একটা মেয়ে যদি ভালো হয়, কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের। কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছিলে। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষায় একজনের থেকে পরিবর্তন করে দেয়, একজন একজনকে পরিবর্তন করে দেয়। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে, তাই না? ভালোবাসে তবে সে খুব সহজেই তা বুঝতে পারে। কোনো পুরুষ যদি তাকে বৃদ্ধা বলে, সেটা মিথ্যা বলে অনুমান করে নিতে পারে। মেয়েরা সব কিছু বোঝে, বেশিরভাগই কিছু না বোঝার ভান করে থাকে, কেবল সম্পর্কটা টিকিয়ে রাখার সত্ত্বে, তাই না? কি বললাম? মেয়েদের অনুমান শক্তি খুব প্রখর, কারণ কোনো পুরুষ তাকে যদি ভালোবাসে তবে সে খুব সহজে তা বুঝতে পারে। কোনো পুরুষ যদি তাকে মিথ্যা বলে, সেটাও অনেকটা অনুমান করে নিতে পারে। মেয়েরা সব কিছু বুঝেও বেশিরভাগ সময় কিছু না বোঝার ভান করে, কেবল সম্পর্কটা টিকিয়ে রাখার সত্ত্বে। আহ হেভি গেলাম। তা আজকে আলোচনাটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এরকম আলোচনা প্রায় পাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার। <laughs>